Halo Heritage এর বিজয়া সর্বজয়া সম্মান, কিছু কথা আর ফিরে দেখা। এই ভিডিওটা একটা ভিডিও প্রজেকশন থেকে শ্যুট করা, তাই কিছু গন্ডগোল তো আছেই।
সমাজে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত দশজন মহিলাকে বিজয়া সর্বজয়া সম্মান প্রদান করল Halo Heritage. অভিনয়, নাচ, সমাজ সেবা, সাহিত্য, সাংবাদিকতা, ক্রীড়ার সঙ্গে যুক্ত মহিলাদের এই সম্মান প্রদান করা হয়। নারী শক্তিকে উদ্বুদ্ধ করতে ও প্রেরণা দেওয়ার জন্যই দেওয়া হয় এই বিশেষ সম্মান।
ধন্যবাদ জানাবো প্রথমে এই প্রয়াসের জন্য, এই অ্যাওয়ার্ডের জন্য, কারণ স্বীকৃতি খুব দরকার। একটা মানুষকে সম্মান দিলেন, একটা স্বীকৃতি দিলেন, আর পাঁচজন জানলো, এবং একটি মানুষ শুধু আমি আমার জন্য করলাম তাই জন্য আমি অ্যাওয়ার্ড পাচ্ছি না, আমি কিন্তু এই কাজের মধ্যে দিয়ে প্রচুর মানুষের উপকার হয়েছে। সেই জায়গায় এই যারা আজকে সম্মানিত হচ্ছেন নারীরা, তাদেরকে অবশ্যই সত্যি কুর্নিশ জানাবো।
খুবই সময়োপযোগী। এখন তো যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, ভারত এগিয়ে যাচ্ছে, বাংলা এগিয়ে যাচ্ছে, সেখানে সমাজের সর্বস্তরের মানুষের, বিশেষত যারা অপেক্ষাকৃত পিছিয়ে পড়া, তারাও যে এগিয়ে আসছেন, এটা সত্যি চোখে না দেখলে ভাবা যায় না। খুবই সাধু উদ্যোগ, আমি স্বাগত জানাচ্ছি।
দেখুন, এই ফোরামে আমি অনেক লোককে দেখতে পাচ্ছি যারা আগেকার দিনে প্লাস এখন কত অসাধারণ কাজ করে চলেছেন। এগুলোতে আমি ইন্সপায়ার্ড, আরও ইন্সপায়ার হচ্ছি আরও ভালো কাজ করার জন্যে। দেখছি যে মানুষজন সত্যি গ্রাসরুটে গিয়ে কীভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে। এবং তার সঙ্গে আমি হ্যালো হেরিটেজকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকেও আজকে এর মধ্যে পার্টিসিপেট করার একটা সুযোগ দিয়ে। আর আপনাদের সবাইকে শুভ বিজয়া জানাতে চাই। নমস্কার।
খুব ভালো লাগছে আমার, এত সুন্দর একটা পরিবেশ, ইচ্ছে করছে আরো খানিকক্ষণ বসে থাকি, কিন্তু আমার দিদির অবস্থা খুব খারাপ। আমরা দুটো বোনই বেঁচে আছি দশ জনের মধ্যে, কাজে আমি আর থাকতে পারছি না। আমাকে অনেক অনুরোধ করেছে বলে আমি এসেছি এখানে। নিশ্চয়ই আপনারা আমাকে ক্ষমা করবেন যে আমার চলে যাওয়ার জন্য।
এর পরেরটা অটবি।
এই ছবিটা এই বছরের নজরুল তীর্থে অনুষ্ঠিত বিজয়া সর্বজয়া সম্মানের ছবি।